বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে দুজন লোক দেখতে পাচ্ছেন, আমি তাদের কাছে যাচ্ছি। এরা আসলে মানসিকভাবে একটু, এর মধ্যে একজন আছে মানসিকভাবে একটু মেন্টালি, দেখি আমি তাদের সাথে একটু কথা বলে তারা তাদের কি মনোভাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো আপনি দূর থেকে লক্ষ্য করে দেখতেছি অনেকক্ষণ থেকে আপনারা দুইজন বসে আছেন। তা আপনাদের বাড়ি এখানে?
হ্যাঁ, আমরা এই মানুষের জন্য সেবা করি।
কি করেন? সেবা করেন, ওই জন্যই তো লেখা আছে মানুষ মানুষের জন্য। যাক ভালো। তো কি কাজ করেন? অন্য কোনো কাজ করেন না, খালি বাজারে বসে থাকেন? সকাল থেকে দেখতেছি বসে আছেন।
বাজারে একটু মনে করো তোমার ধরো একটা কাজ, এই বাজার চালানো।
হ্যাঁ, বাজার আপনাকেই চালাতে হয় নাকি?
হ্যাঁ, বাজারের সভাপতি আমি।
বাজারের সভাপতি আপনি?
হ্যাঁ,
বাপরে বাপ, তাহলে তো আপনি বিশাল ক্ষমতার অধিকারী। তা আপনি এত নামি দামি মানুষ, আপনি হাফ প্যান্ট পরে ঘুরিচ্ছেন কেন?
এটা হাফ প্যান্ট আমাদের জন্মের দিয়ে
ও মানে আপনার এটা একটা পোশাক মডেল নাকি?
মডেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক শুনে খুব ভালো লাগলো। তো এই সকালকার খাওয়া দাওয়া করছেন?
সকাল গিয়ে খাওয়া দাওয়া করবো।
করবেন?
হ্যাঁ।
এখন বাজে এগারোটা, এখনো সকালকার খাওয়া দাওয়া করেননি?
না,
তো কখন খাওয়া দাওয়া করবেন? একটু পরে তো দুপুরের খাওয়া দাওয়া করা লাগবে।
একবারে তিনবার খাবো।
ও আচ্ছা আচ্ছা, মানে দুপুরে খাবেন আর আবার কালকে দুপুরে খাবেন নাকি?
হ্যাঁ,
মানে সারাদিনে একবার?
হয়।
তাহলে মানুষ বাঁচে?
না, আমাদের অভ্যাস হয়ে গেছে,
শরীর পড়ে যাবে যে।
এমনি হাতের হাতের ওজন বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হাতের ওজন বেশি হয়ে গেছে এই জন্য এক বেলা করে খেয়ে থাকেন নাকি?
হ্যাঁ,
অন্য কোনো কাজ করেন না?
অন্য।
এই তাই বলে সত্যি সত্যি মেরে দিলেন?
হ্যাঁ,
না না, এই কাজ করা হবে না, আপনি এরকম কাজ করবেন না। আপনি তো লেখে রাখছেন মানুষ মানুষের জন্য, আর আপনি এরকম ধরনের কাজ করেন, এটা তো শুনে খুব খারাপ লাগলো। তাহলে যদি প্রশাসনের লোক দেখে তাহলে আপনাকে তো ধরে লে দেবে।
প্রশাসন তো আমি।
আপনি প্রশাসন?
হ্যাঁ,
ও তাহলে তো আপনাকে ধরার কেউ নাই, তাই না? হ্যাঁ, যদি আপনি প্রশাসন হয়ে থাকেন তাহলে তো আপনাকে আবার কে ধরবে? আপনার বয়স কত?
আমার বয়স ষোলো।
ষোলো। বিয়ে শাদী করছেন?
না,
বউ বলে চলে গেছে,
একটা বউ আসলো, তাও চলে গেছে, একটা আছে।
আটকে আছে নাকি?
হ্যাঁ।
মানে কবুল বললেই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাও ভালো। তো বিয়ে শাদী করেননি, কবে করবেন?
বিয়া শাদী করবো দশ বছর পর।
দশ বছর পর। আজ ষোলো আর দশ, তাহলে ছাব্বিশ, ছাব্বিশ বছর বয়সে বিয়ে করবেন?
হ্যাঁ,
তে এতদিন যে বিয়ে আটকে আছে সেই বিয়ে ওই মেয়ে থাকবে আপনার জন্যে?
না থাকলে আর একটা করবো।
না থাকলে আরেকটা করবেন?
হ্যাঁ,
রে বাপ, আপনার সাহস আছে তো। আপনার কয়টা বিয়ে করার ইচ্ছা আছে?
পাঁচটা।
পাঁচটা? ওরে বাপরে, পাঁচটা বিয়ে এত বউ চালাতে পারবেন?
তিনটা বউ বিদেশ দেওয়ার মার দুই বউ থাকবে কাছে।
তিন বউ বিদেশ দিয়ে পাঠাবেন টাকা ইনকাম করার জন্য, আর দুটা কাছে রাখবেন নাকি? মানে ওই তিনটায় টাকা ইনকাম করে পাঠাবে আর আপনি এটি আরামায়েশে খাবেন নাকি?
হ্যাঁ
ও, তো এই দুই বইয়ে কই বইয়েরা টাকা দিবে?
দিবে দিবে।
দিবে, সেরকম পুঁতি পড়ায় নেবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার কয়টা বউ?
আমার তিনটে বউ।
তিনটা?
জি
ওরে বাপরে, তিনটা হয়ে গেছে অলরেডি। আর দুটো একটা করবেন না?
জি, আর পাঁচটা করার দেওয়া আছে, ইচ্ছা আছে।
পাঁচটা করার ইচ্ছা আছে? এই জন্য এই জন্য দুইজন কি একসাথে বসে আছেন নাকি জোড়া মিলে?
সংসার কর। হ্যাঁ, দুজন একসাথে বসে আমরা যেখানে যাই দুজন একসঙ্গেই যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দুজন একসাথেই থাকেন। তো তার মানে ওই যে উনি, আমি ওনাকে টাকা দিতে চাইলাম, আপনাকে মারিয়ে দিল যে একসাথে থাকলে সমস্যা না।
জি না, আমার বন্ধু বন্ধু লোক তো নেই।
তো টাকা দিলে মারিয়ে দিবে, তো বন্ধু হলে লাভ কি?
আমি যদি টাকা দিই তাহলে অন্য জনকে মারতে হবে।
সেটা তো মারুক, কিন্তু যদি কেউ তাকে টাকা দেয় তাহলে আপনাকে মারিয়ে দিবে যে, তাহলে ওর সাথে ঘুরেন কেন?
এটা আমাদের একটা আনুষ্ঠানিক বন্ধু।
আচ্ছা আচ্ছা, যাক তাও ভালো, বন্ধুত্বের সম্পর্ক রাখা ভালো। তা তাহলে মারামারি কিন্তু এটা আসল মারামারি না নাকি?
না,
ও আচ্ছা আচ্ছা, যাক তাও ভালো, মিলে জিলে একসাথে থাকা ভালো।
হ্যাঁ,
তো এই সকাল থেকে দুইজন এই বাজারের যে বসে আছেন, আপনাদের সংসার চলে কিভাবে?
সংসার ছায়াই চলে, ছায়াই চলে।
বাবা মা কিছু বলে না?
জি না, আমাদের মা বাবা কিছু বলে না।
না, হোটেল
বাবা মা বাবা মার হোটেল খোলা নাকি?
হোটেল হোটেল খোলা আছে। জি, বাবা মার হোটেল খোলা আছে, যতদিন মা বাবা বেঁচে থাকবে ততদিন হোস্টেল খোলা থাকবে আমাদের জন্য।
হোটেল খোলা থাকবে নাকি?
জি
তারা ভাত দিবে, কোনো টেনশন করবে না?
না, কোনো টেনশন করবে না।
আচ্ছা আচ্ছা।
আর কিছু বলবেন না?
এখন তো এগারোটা পার হয়ে গেছে, আপনি বাড়িতে যাবেন কখন?
বাড়ি যাবো দুটা আড়াইটার দিকে।
ও, এতক্ষণ পর্যন্ত এই বাজার চালান লাগবে নাকি? বাজারের সভাপতি, বাজার তো চালানাই লাগবে।
জি
তো যাক, সব মিলে আপনাদের কথাবার্তা একটু ভালোই লাগলো। তো আপনারা ভালো থাকেন।
আচ্ছা,
আর এই যে বুকের মধ্যে লেখা আছে যে মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী সংগঠন, এটা একটা ভালো উদ্যোগ, খুব মানুষের উপকার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।